বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
সুখবর।
মেসার্স আদিবা থাই অ্যান্ড হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের বাসাবাড়ির Thai aluminium, Fabritex, glass, channel ceiling board ও SS পাইপের যে কোনো সামগ্রী ক্রয় করতে আর যেতে হবে না দূরে কোথাও। এখন আপনার হাতের পাশেই রয়েছে স্বনির্ভর রোড, পটুয়াখালীতে Messrs Adiba Thai and hardware.
Messrs Adiba Thai and hardware, এখানে সকল প্রকার Thai aluminium, fabricates, glass, channel ceiling board ও SS pipe, nickel steel সামগ্রী পাওয়া যায়।
তাই আর নয় দূরে কোথাও, এখনই চলে আসুন মেসার্স আদিবা থাই অ্যান্ড হার্ডওয়্যারে। Proprietor Mohammad Al Amin Howlader.
Mobile 01710672212। এই শুনছো?
হ্যাঁ, বলো।
তুমি কি চিন্তিত?
তা চিন্তা তো হচ্ছেই, এত টাকা পয়সা খরচ করে বাড়ি বানালাম, এখন থাই গ্লাসের কাজ, চ্যানেল সিলিং বোর্ড এবং এসএসের গেটও তো বানাতে চেয়েছিলাম, এখন কোথা থেকে বানাবো সেটা নিয়েই অনেক চিন্তায় আছি।
কেন, তুমি জানো না পাশের বাসার ভাবি তাদের বাড়ির বিল্ডিংয়ে Thai aluminium, glass, channel ceiling বোর্ডের কাজ করিয়েছে?
তা তো আমিও দেখলাম, এবং কাজগুলো তো অনেক সুন্দর হয়েছে। তা কোথা থেকে করিয়েছে তুমি কি জানো?
হ্যাঁ, জানবো না কেন, কালকেই তো জেনে আসলাম। স্বনির্ভর রোড, পটুয়াখালী, মেসার্স আদিবা থাই অ্যান্ড হার্ডওয়্যার থেকেই করিয়েছে তারা।
ও, এই কথা। তাহলে আর দূরে যাব কেন? আমাদের স্বনির্ভর রোডেই যদি এত ভালো কাজ করে থাকে, তাহলে চলো আমরা মেসার্স আদিবা থাই অ্যান্ড হার্ডওয়্যারেই যাই এবং আমাদের স্বপ্নের বাড়ির সব কাজ সেখান থেকেই করাবো।
আচ্ছা, ঠিক আছে।